ভুল সম্পর্ক থেকে বের হয়ে সবাই নিজের বিরুদ্ধে একটা বিশাল যুদ্ধ ঘোষণা করতে পারে না। যারা পারে তারা হলো গেইম চেন্জার। আপনি মোটামুটি যখন জানবেন আপনি কোনো কারণে ভুল মানুষের ভুল ট্রিটে ভয়ানক ড্যামেজ হয়ে গেছেন, কিংবা আপনি এমন এক নিজের মনের দুনিয়ায় হারিয়ে গেছেন আপনার ফেরার উপায় নাই, কিন্তু আপনি তাও জানেন আপনি যদি সেখানেই থাকেন তবে মানসিক রোগীতে পরিণত হবেন। তখন নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আসলে ফিরবেন নাকি সেখানেই থেকে যাবেন? নিজের মা কিংবা বাবার ছবিটা বারবার দেখুন, আপনার পরিবারের মর্যাদা বোধ দেখুন। আপনার বাবা আপনাকে প্রিন্সেস ট্রিট করে বড় করেছে। আপনার শৈশবকে মনে করুন, আপনার চারপাশে ভালোবাসার মানুষগুলোর কথা মনে করুন। কোনো রাস্তার মানুষ নিশ্চয়ই আপনাকে ভেঙে দিতে পারে না। আপনি যেখানে পুরো প্রিন্সেসের মতো করে বড় হয়েছেন, অবশ্যই আপনার জীবনে যে মানুষ আসবে তাকেও ঠিক সেভাবেই ট্রিট করতে শিখতে হবে। যদি না করে তবে সরে আসুন সেখান থেকে নিশ্চুপতে। নিজের মনের সাথে ব্রেনের সাথে যুদ্ধটা শুরু করুন, একদিন অবশ্যই রিকভার করবেন। যে মানুষটা আপনাকে জানবে সে অবশ্যই জানবে আপনি কে। যদি জেনে থাকে আপনি ভীষণ ভালো পরিবার থেকে এসেছেন কিংবা আপনার ব্যাকগ্রাউন্ড কি, তবে সে অবশ্যই আপনাকে সম্মান ও মূল্য দেওয়ার চেষ্টা করবে, যদি সে প্রকৃত মানুষ হয়। আর যদি সে নিজে মনের দিক থেকে দুর্বল হয় তবে তো সে আপনাকে কিভাবে পরিচালিত করবে সেটাই বুঝবে না। তাই জীবনে এরকম যদি কেউ আসে তবে ছেড়ে আসুন তাকে, কারণ প্রতিটা মানুষের উচিত তার লেভেল অনুযায়ী, তার সামর্থ্য, তার ক্ষমতা অনুযায়ী নিজেকে বুঝে সম্পর্কগুলোকে ধরে রাখা, সম্পর্ক তৈরি করা। এটাই মনে হয় একটা জীবনের সবচেয়ে মূল অংশ।